আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Fajle Rabbi official চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তোমাদের মাঝে যে ভিডিওটি আজকে নিয়ে আসলাম, আজকে হচ্ছে ব্লগ ভিডিও কিভাবে করতে হবে, ব্লগে কি কি ক্যাটাগরি রয়েছে সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করতেছি। তো আমরা যারা ইউটিউবে আসি নাই এখনো, আসতে চাচ্ছি, YouTube করতে চাচ্ছি, YouTube প্ল্যাটফর্মে জয়েন করতে চাচ্ছি, তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে বলে আশা করি। YouTube এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে অনেকজন অনেক ডেভেলপ করছে, অনেক উন্নতি করছে, তাই তোমরাও পারবা। কেননা বড় বড় যারা চ্যানেল খুলছে, চ্যানেলে অনেক টাকা আয় করছে, সে YouTube থেকে করছে। ইউটিউবে যারা ব্লগ করবে, ব্লগ চার পাঁচ প্রকার ব্লগ আছে, যেগুলো আমি আজকে জানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো ব্লগ কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করতেছি, তো পুরো ভিডিওটির সঙ্গে থাকবা। আর যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবা, আর যারা সরি যারা নতুন রয়েছে তারা ভিডিওটি বেশি বেশি দেখবা। আমার চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিওগুলি অনেক উপকার করবে। তো অনেক ব্লগার আছে, অনেক YouTube কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবার ভাষা কীরকম জানি না, কিন্তু আমি বোঝাতে চাই সুন্দরভাবে এবং মাধুর্যপূর্ণ ভাষায়, যেন সহজ ভাষায় সবাই বুঝতে পারে, সেইভাবে আমি ভিডিও আপলোড করে থাকি। তো আমার ব্লগিং এই ভিডিওতে যারা যারা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এখন বলবো কিভাবে ভিডিও তৈরি করতে হয়। তো সর্বপ্রথম যেটা বলবো, ব্লগ ভিডিও যারা করবে, ব্লগ ভিডিও হচ্ছে তিন প্রকার আমি উদাহরণ দিচ্ছি। যেমন মোটর বাইক, অনেকে মোটর চালাতে পারে, মোটর বাইক চালাতে পারে, মোটর বাইকের ব্লগিং করতে পারে। সারাদিন মোটর সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে রাস্তায় সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপস্থাপন করতে পারে ব্লগিংয়ের মাধ্যমে, যাদের মোটর বাইক আছে। আর যাদের মোটর বাইক নাই, ট্রাভেলিং ব্লগ আছে। ট্রাভেলিং ব্লগ কি? ঘুরতে যাওয়া, কোনো একটা সুন্দর ঐতিহ্যবাহী জায়গায় গেলাম ঘুরতে, সেখানকার সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আমি ভিডিওতে ধারণ করলাম, কিছু কিছু ছোট ছোট ক্লিপ আকারে ধারণ করে সেই ভিডিওগুলো রাতে এসে সুন্দরভাবে এডিটিং করলাম, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা লাগিয়ে মিল করে দশ মিনিটের একটা লং ভিডিও বা পাঁচ মিনিটের একটি লং ভিডিও তৈরি করলাম। সেই ভিডিওটা যদি আমি সুন্দরভাবে এডিট করে সাউন্ড লাগিয়ে, মিউজিক লাগিয়ে, কোথাও ভয়েস ওভার দিয়ে সুন্দর একটি প্রফেশনাল ভিডিও তৈরি করি, এবং সেই ভিডিওটা যদি আমি কন্টিনিউ সপ্তাহে তিনটা হোক, প্রতিদিন একটা করে হোক, কন্টিনিউভাবে একই টাইমে ভিডিও আপলোড করতে হবে। এভাবে যদি লাগাতার একশোটি ভিডিও দেওয়া হয়, সে অবশ্যই মনিটাইজেশন পাবে এবং তার চ্যানেল গ্রো করবেই করবে। এই হলো ট্রাভেলিং ব্লগিংয়ের কথা, ট্রাভেলিং যারা করতে যায়, যারা বেড়াতে যায়, সুন্দর সুন্দর স্থাপনা দেখে সেই ভিডিওগুলো করে যদি ছাড়ে দেওয়া হয়, সেই ভিডিওগুলোও ভাইরাল হয়ে যাবে। মিস্টার বেস্ট, সে অসংখ্য শর্ট ভিডিও ভিডিও করছে, তার চ্যানেলটি ঘুরে আসবে, যে ইউটিউবে সার্চ দিলে চলে আসবে। মিস্টার বেস্ট লিখলে অসংখ্য ভিডিও, তার ভিডিও থেকেও কিছু টিপস নেওয়া যেতে পারে, সে কীভাবে ভিডিও তৈরি করতেছে, কী কৌশলে করতেছে, সেটা জানা যাবে সেখান থেকে। তারপর রয়েছে কুকিং ভিডিও, যারা খাওয়া দাওয়া রান্না বান্না বিষয়ে ভালো পারদর্শী, তারা রান্না বান্নার ভিডিও তৈরি করতে পারে। বাসায় যেটা রান্না হচ্ছে প্রতিদিন, আবার একটা রান্নাই যদি বারবার করা হয়, একটাই যদি ভিডিও করা হয় তাহলে হবে না। অডিয়েন্সকে আকর্ষণ করতে হবে, তাদের চোখের মধ্যে যেন দেখে যেন দর্শকরা পছন্দ করে, দর্শকের রুচি যেন বাড়ে। একই কথা বারবার, একই ভিডিও বারবার দিলে অডিয়েন্স চলে যাবে, আসবে না। আর প্রথম প্রথম দুইজন, চারজন, ছয়জন যদি আসে, এটা দেখে পিছিয়ে গেলে হবে না, লেগে থাকতে হবে। তৃতীয় হচ্ছে যারা কুকিং ভিডিওতে বাইরে কোথাও খাইতে গেছে, তো বাইরে কোথাও খেতে গেলে কোথায় কীরকম দাম, যেমন বাংলাদেশে কক্সবাজারে গেলে চিংড়ি মাছ ভাজা কত টাকা, অন্য মাছ ভাজা কত টাকা, রেস্টুরেন্টের বিল কত, রেস্টুরেন্ট ভাড়া কীরকম, এইরকম সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা স্থাপন করতে পারি। তারপর কিভাবে কাজ করব সেই জিনিসটা হচ্ছে, তারপর আমরা করতে পারি ট্যুর, বাইরের দেশ ভ্রমণ করতেছে সেটা ভ্রমণ ভ্রমণের জন্য করতে পারি, ট্রেন ভ্রমণ, বাস ভ্রমণ। তারপর অনেকে আছে গেমস গেমস রিলেটেড ভিডিও তৈরি করে, যারা গেমস খেলে গেমসের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারে, সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো এখন আমরা আসি এই টাইপের ভিডিও আবার কেউ করতে পারে ট্যাগ ক্যাটাগরি, যারা হচ্ছে YouTube নিয়ে কাজ করতে চায়, ইউটিউবের বিষয় সম্পর্কে ধারণা আছে ভালো, YouTube নিয়ে অনেকদিন সময় পার করছে, ইউটিউবের অনেক বিষয় জানা আছে, সেই বিষয় নিয়ে অডিয়েন্সকে বোঝাতে পারে যে এগুলো এভাবে কাজ করতে হবে। তো আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো কোন অ্যাপসে করব সেটা জানতে হবে। সেই অ্যাপসটা হচ্ছে পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপের মাধ্যমে আমরা ভিডিওগুলোকে থাম্বনেলে রূপান্তরিত করতে পারি। তারপর রয়েছে পিক্সেল অ্যাপ দিয়ে সুন্দর সুন্দর থাম্বনেল আমরা তৈরি করতে পারি, যে থাম্বনেলগুলো একটা ভিডিও আকর্ষণ করে। ভিডিও তৈরি করলাম, ভিডিও যে থাম্বনেলটা ঠিক থাকে, ভিডিওর থাম্বনেলটা হচ্ছে একটা ব্যানার, ব্যানারটা যদি ঠিক রাখা যায়, সামনের দিকে দেওয়া যায়, সেই ব্যানার অনুযায়ী সেই ভিডিওটি দর্শক দেখবে যে এই ভিডিও টাচ করলে আমরা এই রকম কিছু দেখতে পারবো। এরকম ইউটিউবে অনেক ব্যানার আসছে, অনেক ভিডিও আসছে, থাম্বনেল আসছে, সেই থাম্বনেলগুলো আমরা লক্ষ্য করি আর ভিডিও টাচ করি, যেটা ভালো লাগে সেটা আমরা দেখি। সেই সেরকম তোমার ভিডিও যেটা হবে সেই রকম থাম্বনেল তৈরি করবা সেই রিলেটেড, তাহলে দর্শক সেই ভিডিওটি পছন্দ করবে এবং দেখবে। তো থাম্বনেল গেল, তারপর আমরা কাজ করব ইনশট অ্যাপসে। ইনশট অ্যাপসে হচ্ছে এডিট করার জন্য কাজ করতে পারি। ইনশটে যদি আমরা ভিডিও এডিট করি, এখান থেকে আমরা সাউন্ড, ভয়েস ওভার, মিউজিক অনেক কিছু লাগাতে পারি। ইনশট নিয়ে আমার আরও ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো খেয়াল করবা। আর হচ্ছে ভিডিও যখন আমরা করব, যখন আমরা লং ভিডিও করব, তখন আমরা এই ক্যাটাগরিতে ধরবো, এই সিস্টেমে ফোনটা ধরবো। এইভাবে ধরলে ভিডিওটি ক্লিয়ার আসবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। এই মাইকটা, এখানে যে একটা মাইক রয়েছে, মানে সাউন্ড যে রিসিভ হয়, ভয়েসগুলো যে আমাদের যায় সেটা যেন ক্লিয়ার থাকে। অনেকে আছে এইভাবে ধরে, এইভাবে ধরলে সাউন্ডটা ক্লিয়ার যেতে পারে না, সাউন্ডটা ক্লিয়ার আসে না। সেই জন্য এইভাবে ধরবো আর এভাবে ভিডিও করব, তাহলে ভিডিওগুলো ক্লিয়ার আসবে এবং কাঁপাকাঁপি করবে না, কম স্বচ্ছভাবে থাকবে, নড়াচড়া কম করবে। আর যাদের স্ট্যান্ড আছে, স্ট্যান্ড নিতে পারে, স্ট্যান্ডের দাম বেশি না, তিনশো টাকা, অর্ডার করলে চলে আসবে। তো স্ট্যান্ডের মাধ্যমেও ভিডিও করা যেতে পারে। তারপর এইভাবে যদি কেউ করে, এটা হচ্ছে এভাবে করলে দেখতে ভালো লাগবে না, ছোট আসবে, অনেক বড় এরিয়া আসবে না, যার কারণে এইভাবে করাটা সবচেয়ে বেটার। আর যারা লাইভ ভিডিও করে, লাইভের ক্ষেত্রে ইউটিউবে আবার লাইভ করা যায়, লাইভের ক্ষেত্রে এইভাবে করতে হয়। এইভাবে করলে শর্ট ভিডিও যেগুলো আমরা দেখি ইউটিউবে, সেই শর্ট আকারে সামনের দিকে চলে আসে YouTube অ্যালগোরিদমের মাধ্যমে। তো আমরা যারা যারা নতুন আসতেছি, এই নিয়মগুলো মেনে ইউটিউবে ভিডিও আপলোড করব, তাহলে ভিডিও ভাইরাল হবে এবং দর্শক দেখবে। আর এভাবে লাগে থাকতে হবে তিন মাস। তিন মাসে যদি একটানা কাজ করা যায় তাহলে সম্ভব YouTube থেকে আর্ন করার। যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে তারা কিন্তু ধৈর্য ধরে শ্রম দিয়ে সময় ব্যয় করে ইউটিউবে থেকে টাকা আর্ন করছে। তোমরা যদি করতে চাও, ধৈর্য ধরে সময় ব্যয় করে এবং অন্য কাজের পাশাপাশি কাজটা করতে পারো। ফ্রিল্যান্সিংয়ে অনেকেই কাজ করে, যারা হচ্ছে টাইপিংয়ের কাজ, অনেক বায়ারের কাজ দেয়, তারপর গ্রাফিক ডিজাইনের কাজ দেয়, যেগুলো কাজ অনেক কষ্টকর, আবার ভুল হলে টাকা আসে না। কিন্তু YouTube ব্লগিং কাজটা অনেক ইজি এবং যে কেউ করতে পারে।
ভিডিও করার জন্য একজন লোক লাগবে না, নিজের ভিডিও নিজেই করা যায়। জাস্ট এইভাবে ধরে ভিডিও করা যায়, সুন্দরভাবে ভিডিওটি করে সুন্দরভাবে আপলোড করা যায়। যদি কম্পিউটার থাকে বাসায় তাহলে তো আরও ভালো। কম্পিউটারের মাধ্যমে সুন্দরভাবে অনেকগুলো অ্যাপস রয়েছে যেগুলো সফটওয়্যারের মাধ্যমে এডিটিং খুব সহজভাবে এবং সুন্দর দেখার মতো প্রফেশনাল হয়, দেখতে ভালো লাগে। তো ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নিয়ে করে রাখবা, আর এরকম সুন্দর সুন্দর YouTube রিলেটেড ভিডিও পাওয়া রেগুলার, এই জন্য সব সময় আমার চ্যানেলের সঙ্গেই থাকবা। আর ভিডিওগুলো পুরাতন যেগুলো ভিডিও আছে দেখে নিবা, তাহলে অনেক উপকার আসবে। YouTube করতে গেলে কী করতে হয় সেই বিষয়ে ভিডিও রয়েছে। আর আমার লাইভে আসে প্রতিদিন রাত নয়টা থেকে দশটার মধ্যে লাইভে যুক্ত হবা। তো সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবা, আর YouTube করলে অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবা। ধন্যবাদ সবাইকে।